একদিন এই লোকটা তার ঘরের মধ্যে নতুন একটা ডোরবেল লাগিয়ে দেয়। এরপর সে তার এই নতুন ডোরবেলটাকে অন্য মানুষদেরকে দেখানোর জন্য অনেক খুশি হয়ে যায়। এজন্য সে তার নতুন ডোরবেলের শব্দ শোনার জন্য দরজার সামনে দাঁড়িয়ে যায়। তখন সেখানে তার প্রথম মেহমান চলে আসে, কিন্তু সেই লোকটা শুধুমাত্র তার জুতার ফিতাটাকে বেঁধে তার উপরতলার রুমে চলে যায়, যার কারণে লোকটা অনেক মন খারাপ করে একটা চেয়ারের উপরে বসে অন্য একজন মানুষের আসার অপেক্ষা করতে শুরু করে। ঠিক তখনই একটা ছোট্ট মেয়ে খেলাধুলা করতে করতে তার দরজার সামনে চলে আসে, যা শোনার পর লোকটা আশা করছিল এখনই তার ডোরবেল বেজে উঠবে, কিন্তু ছোট্ট মেয়েটা তার বল দিয়ে খেলতে খেলতে সেখান থেকে চলে যাওয়ার কারণে লোকটার মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। এরপর 2 ঘন্টার চেয়েও বেশি সময় কেটে যায়। অবশেষে তার চিকন বন্ধু আসলেও সে সবসময়ের মতো দরজা ধাক্কাতে শুরু করে দেয়, আর নতুন ডোরবেলটাকে তো সে একদমই দেখেনি। তখন সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরেও তার বন্ধু দরজা খুলে না, যার কারণে সে মনে করে তার বন্ধু টয়লেটে বসে বসে রিলস দেখছে। এজন্য সে সেখান থেকে চলে গেলে সেখানে একজন লোক তাকে চিঠি দেওয়ার জন্য চলে আসে।
কি করো? ভিডিও বানাস?
তখন সে আশা করছিল সেই লোকটা এবার ডোরবেল বাজাবে, কিন্তু সেই লোকটাও দরজা ধাক্কানোর কারণে লোকটার চেহারা অনেক রেগে লাল হয়ে যায়।
কয়দিন পরে ভিডিও বানাইতেছ? শুয়ে পোস্ত বানাইলি?
এজন্য সে অনেক রেগে দরজাটাকে খুললেই সেই লোকটা তাকে তার গার্লফ্রেন্ডের পাঠানো চিঠি দিয়ে।
এই বানান।